নমস্কার। বিশ্ববরেণ্য নোবেলজয়ী কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লিখিত গীতাঞ্জলি কাব্যগ্রন্থ থেকে কিছু কবিতা পাঠ করছি। লেগেছে অমল ধবল পালে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন ধরণী বাওয়া। কোন সাগরের পার হতে আনে, কোন সুদূরের ধন, ভেসে যেতে চায় মন, ফেলে যেতে চায় এই কিনারায় সব চাওয়া সব পাওয়া। পিছনে ঝরিছে ঝরঝর জল, গুরু গুরু দেওয়া ডাকে, মুখে এসে পড়ে অরুণ কিরণ ছিন্ন মেঘের ফাঁকে। ওগো কাণ্ডারি, কে গো তুমি, কার হাসি কান্নার ধন? ভেবে মরে মোর মন, কোন সুরে আজ বাঁধিবে যন্ত্র, কি মন্ত্র হবে গাওয়া। 13 নম্বর কবিতা। আমার নয়ন বুলানো এলে, আমি কি হেরিলাম হৃদয় মেলে। শিউলিতলার পাশে পাশে ঝরা ফুলের রাশে রাশে, শিশির ভেজা ঘাসে ঘাসে, অরুণ রাঙ্গা চরণ ফেলে, নয়ন বুলানো এলে। আলো ছায়ার আঁচলখানি লুটিয়ে পড়ে বনে বনে, ফুলগুলি ওই মুখকে চেয়ে কি কথা কয় মনে মনে। তোমায় মোর করব বরণ, মুখের ঢাকা কর হরণ, ওইটুকু ওই মেঘবরণ, দুহাত দিয়ে ফেলো ঠেলে, নয়ন বুলানো এলে। বনদেবীর দ্বারে দ্বারে শুনি গভীর শঙ্খধ্বনি, আকাশ বীণার তারে তারে জাগো তোমার আগমনী। কোথায় সোনার নূপুর বাজে বুঝি আমার হিয়ার মাঝে, সকল ভাবে সকল কাজে পাষাণ গালা সুধা ঢেলে, নয়ন বুলানো এলে। 14 নম্বর কবিতা। জননী তোমার করুণ চরণখানি হেরিনু আজি এ অরুণ কিরণ রূপে, জননী তোমার মরণ হরণ বাণী নীরব গগনে ভরি উঠে চুপি চুপে। তোমারে নাহি হে সকল ভুবন মাঝে, তোমারে নমি হে সকল জীবন কাজে, তনু মন ধন করি নিবেদন আজি, ভক্তি পাবন তোমার চরণ ধূপে। জননী তোমার করুণ চরণখানি হেরিনু আজ এ অরুণ কিরণ রূপে।
15 নম্বর কবিতা। জগৎ জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে, যে গান কবে গভীর রবে বাজিব হিয়ার মাঝে। বাতাস জল আকাশ আলো, সবারে কবে বাসিব ভালো, হৃদয় সভা জুড়িয়া তারা বসিবে নানা সাজে। নয়ন দুটি মেলিলে কবে পরাণ হবে খুশি, যে পথ দিয়ে চালিয়া যাব সবারে যাব তুষি। রয়েছ তুমি একথা কবে জীবন মাঝে সহজ হবে, আপনি কবে তোমারই নাম ধ্বনিবে সব কাজে। 16 নম্বর কবিতা। মেঘের পরে মেঘ জমেছে আঁধার করে আসে, আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? কাজের দিনে নানা কাজে থাকি নানা লোকের মাঝে, আজ আমি যে বসে আছি তোমারই আশ্বাসে, আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? তুমি যদি না দেখা দাও, করো আমায় হেলা, কেমন করে কাটে আমার এমন বাদল বেলা। দূরের পানে মেলে আঁখি কেবল আমি চেয়ে থাকি, পরাণ আমার কেঁদে বেড়ায় দুরন্ত বাতাসে, আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? 17 নম্বর কবিতা। কোথায় আলো, কোথায় ওরে আলো, বিরহানলে জ্বালে জ্বালো রে তারে জ্বালো। রয়েছে দীপ না আছে শিখা, এই কি ভালো ছিল রে লিখা? ইহার চেয়ে মরণ সে যে ভালো, বিরহানলে প্রদীপখানি জ্বালো। বেদনাদূতী গাহিছে, ওরে প্রাণ, তোমার লাগেই জাগেন ভগবান, নিশীথে ঘন অন্ধকারে ডাকেন তোরে প্রেমাভিসারে, দুঃখ দিয়ে রাখেন তোর মান, তোমার লাগি জাগেন ভগবান। গগনতল গিয়েছে মেঘে ভরি, বাদল জল পড়িছে ঝরি ঝরি। এ ঘোর রাতে কিসের লাগি, পরাণ মম সহসা জাগি, এমন কেনে করিছে মরি মরি, বাদল জল পড়িছে ঝরি ঝরি। বিজুলি শুধু ক্ষণিক আবাহনে, নিবিড়তর তিমির চুকে আনে, জানি না কোথা অনেক দূরে, বাজিল গান গভীর সুরে। সকল প্রাণ টানিছে পথপানে, নিবিড়তর তোমার তিমির চুকে আনে। কোথায় আলো, কোথায় ওরে আলো, বিরহানলে জ্বালো রে তারে জ্বালো। ডাকিছে মেঘ, হাঁকিছে হাওয়া, সময় গেলে হবে না যাওয়া। নিবিড় নিশা নিকষ ঘন কালো, পরাণ দিয়ে প্রেমের দীপ জ্বালো।
18 নম্বর কবিতা। আজি শ্রাবণ ঘন গহন মোহে গোপন তব চরণ ফেলে, নিশার মতো নীরব হে সবার দিঠি এড়ায়ে এলে। প্রভাত আজি মুদেছে আঁখি, বাতাস বৃথা যেতেছে ডাকি, নীলাজ নীল আকাশ ঢাকি, নিবিড় মেঘ কে দিল মেলে। কুজলহীন কাননভূমি, দুয়ার দেওয়া সকল ঘরে, একেলা কোন পথিক তুমি, পথিকহীন পথের পরে। হে একা সখা, হে প্রিয়তম, রয়েছে খোলা এ ঘর মম। সম্মুখ দিয়া স্বপন সম, যেও না মোরে হেলায় ঠেলে। 19 নম্বর কবিতা। আষাঢ় সন্ধ্যা ঘনিয়ে এলো, গেল রে দিন বয়ে, বাঁধনহারা বৃষ্টিধারা রয়েছে রয়ে রয়ে। একেলা বসে ঘরের কোণে, কি ভাবি যে আপন মনে, সজল হাওয়া জ্যোতির বনে, কি কথা যায় কয়ে। বাঁধনহারা বৃষ্টিধারা ঝরেছে রয়ে রয়ে। হৃদয় আজ ঢেউ দিয়েছে, খুঁজে না পাই কূল, সৌরভ প্রাণ কাঁদিয়ে তুলে, ভিজে বনের ফুল। আঁধার রাতে প্রহরগুলি কোন সুরে আজ ভরিয়া তুলি, কোন ভুলে আজ সকল ভুলি, আজি আকুল হয়ে বাঁধনহারা বৃষ্টিধারা ঝরছে রয়ে রয়ে। 20 নম্বর কবিতা। আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার, আকাশ কাঁদে হতাশ সম, নাই যে ঘুম নয়নে মম, দুয়ার খুলি হে প্রিয়তম, চাই যে বারে বারে, পরাণ সখা বন্ধু হে আমার। বাহিরে কিছু দেখিতে নাহি পাই, তোমার পথ কোথায় ভাবি তাই। সুদূর কোনো নদীর পারে, গহন কোনো বনের ধারে, গভীর কোনো অন্ধকারে হতেছ তুমি পার, পরাণ সখা বন্ধু হে আমার। 21 নম্বর কবিতা। জানি জানি কোন আদিকাল হতে ভাসালে আমারে জীবনের স্রোতে, সহসা হে প্রিয় কত গৃহে পথে রেখে গেছ প্রাণে কত হর্ষণ। কতবার তুমি মেঘের আড়ালে এমনি মধুর হাসিয়া দাঁড়ালে, অরুণ কিরণে চরণ বাড়ালে, ললাটে রাখিলে শুভ পরশন। সঞ্চিত হয়ে আছে এই চোখে কত কালে কালে, কত লোকে লোকে, কত নব নব আলোকে আলোকে অরূপের কত রূপদর্শন। কত যুগে যুগে কেহ নাহি জানে, ভরিয়া ভরিয়া উঠেছে পরাণে। কত সুখে দুঃখে, কত প্রেমে গানে, অমৃতের কত রস বরষণ।
22 নম্বর কবিতা। তুমি কেমন করে গান করো হে যে গুণী, অবাক হয়ে শুনি কেবল শুনি। সুরের আলো ভুবন ফেলে ছেয়ে, সুরের হাওয়া চলে গগন বেয়ে, পাষাণ টুটে ব্যাকুল বেগে দেয়ে, বহিয়া যায় সুরের সুরধ্বনি। মনে করি অমনি সুরে গাই, কণ্ঠে আমার সুর খুঁজে না পাই। কইতে কি চাই, কইতে কথা বাধে, হার মেনে যে পরাণ আমার কাঁদে। আমায় তুমি ফেলেছ কোন ফাঁদে, চৌদিকে মোর সুরের জাল বুনি। 23 নম্বর কবিতা। অমন আড়াল দিয়ে লুকিয়ে গেলে চলবে না, এবার হৃদয় মাঝে লুকিয়ে বসো, কেউ জানবে না, কেউ বলবে না, বিশ্বে তোমার লুকোচুরি। দেশ বিদেশে কতই ঘুরি, এবার বলো আমার মনের কোণে দেবে ধরা, চলবে না, আড়াল দিয়ে লুকিয়ে গেলে চলবে না। জানি আমার কঠিন হৃদয় চরণ রাখার যোগ্য সে নয়, সখা, তোমার হাওয়া লাগলে হিয়ায়, তবু কি প্রাণ গলবে না? না হয় আমার নাই সাধনা, ঝরলে তোমার কৃপার কণা, তখন নিমেষে কি ফুটবে না ফুল, চকিতে ফল ফলবে না? আড়াল দিয়ে লুকিয়ে গেলে চলবে না। নমস্কার।